পর যখন অনেক সংখ্যক বিন্দু একসাথে যুক্ত হয়, তখন সে বিশাল নদীর আকার ধারণ করে। এবার আমরা মানুষ বলে আমাদের সাথে এই নিয়মের অন্যথা হয় তা নয়, আমরাও এই প্রকৃতির অংশ। আমাদের ক্ষেত্রেও একই নিয়ম প্রযোজ্য। যখন পরিশ্রম করে অনেক সংখ্যক বিন্দু আমরা একত্রিত করব, তখনই পরিবর্তনের নদী প্রবাহিত হবে। প্রয়োজন হলো নিরন্তর পরিশ্রম করা এবং ধৈর্য ধরা। এটা করতে থাকুন, জীবনে সব কিছু লাভ করতে পারবেন। কারণ প্রকৃতি আমাদের এটাই শিখিয়েছে। আমরা এই ব্রহ্মরই একটি অংশ, যা দ্বারা ব্রহ্মাণ্ড নির্মিত। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। আমরা সকলে সামাজিক জীব। মানুষের সাথে দেখা সাক্ষাৎ করা এটা চিরকালই চলতে থাকে। আমরা কখনো কাউকে উপহার দিই, আবার কখনো কেউ আমাদের উপহার দেয়। কখনো কি এমন হয়েছে?
হ্যাঁ ভাইয়া, কে আছেন লাইনে একটা কমেন্ট করেন।
সময় পরে বা কিছু মাস পরে সেই উপহারই ঘুরে ফিরে আপনার কাছে এসেছে, অর্থাৎ সেই বস্তুটাই আপনার কাছে আবার ফিরে এসেছে। এরকম হয়। ছেলেবেলায় একদিন একজনের বিবাহ হলো, তখন মা তাকে একটা উপহার দিতে চাইছিলেন। তাই তিনি একটা পোশাক বানালেন আর সেটাকে সুসজ্জিত করছিলেন। আমি দেখলাম আর জিজ্ঞেস করলাম যে মা, এই পোশাক এত সুসজ্জিত করার কি আছে? তখন মা বললেন যে কানাই, কখনো কাউকে এমনই উপহার দেবে, এমন প্রকারে দেবে যে সেটা যদি আবার ঘুরে ফিরে তোমার কাছে ফিরে আসে, তাহলে যেন তোমার খারাপ না লাগে। এটাই কিন্তু হয় আমাদের ব্যবহারের সাথে, কর্মের সাথেও এবং আমাদের কথার সাথেও। এমনই আচরণ করবেন যে আচরণ আপনি সহ্য করতে পারবেন। যদি মুখ থেকে কথা বেরোতে থাকে, তখন নিজেকে সংযত করে নিন। সেই শব্দের প্রয়োগ করুন যেটা আপনি তার বদলে শুনতে চাইবেন এবং আপনার জন্য হবে। কারণ আপনার কর্ম এমন একটা উপহার যেটা আবার ঘুরে ফিরে ফলস্বরূপ আপনার কাছেই আসবে। সেই জন্য নিজের আচরণ শুভ করুন, নিজের মানসিকতা শুভ করুন, নিজের মুখ থেকে মধুর বাণী নিঃসৃত করুন আর এইভাবেই মধুরভাবে বলুন, রাধা। এই সংসারে প্রত্যেকটা জিনিসের নিজস্ব একটা বিশেষত্ব আছে, আর তার বিশেষত্বর জন্যই তাকে বিশেষ গুরুত্ব দেওয়া হয়। যদি কথা বলি অস্ত্রে, যেমন তরোয়াল, তরোয়াল নির্মাণ করা হয়েছে রক্ষার জন্য। কত তাড়াতাড়ি সে সামনে উপস্থিত শত্রুকে নিধন করতে পারে। এবার এই তরোয়ালের কোন কোনটা দেখা দরকার? সেটা ধার, সেই বুদবুদি নয় যার মধ্যে এই তরোয়াল রাখা হয়।
সেভাবেই যদি আমি কথা বলি বাণের, তাহলে এটা প্রয়োজনীয় নয় যে সেই বাণ কতটা তীক্ষ্ণ, কতটা বলশালী। এটা দেখা প্রয়োজন যে তার আকারটা কেমন, সে কি বাতাস ভেদ করে নিজের লক্ষ্যে পৌঁছতে পারবে, সেটা বেশি গুরুত্বপূর্ণ। সেই জায়গাটা নয় যেখানে সেই বাণ রাখা হয়। ঠিক সেইভাবেই যদি আপনি কোনো মানুষেরই মূল্য বুঝতে চান, তাকে পরখ করে দেখতে চান, তাহলে তার জাতি, তার ধর্ম, তার রূপ, তার আকার, সেগুলো দেখে তাকে পরখ করতে চেষ্টা করবেন না। তাকে পরখ এই সব কিছুর ভিত্তিতে করবেন না। তার স্বভাবটা দেখুন, তার গুণ দেখুন, তার প্রতিভা দেখুন, তার কর্ম দেখুন। কারণ এটাই সেই ব্যক্তির আসল পরিচয়, এটাই হলো তার অস্তিত্ব। যখনই আপনি কোনো নর্তককে শ্রেষ্ঠ নৃত্য প্রদর্শন করতে দেখেন, তখন আপনি কিন্তু এটা ভাবেন না যে সে কোথা থেকে এসেছে, সে কি খায়, ওর বন্ধু বান্ধব কারা। আপনি তার নৃত্য দেখেন, ওর শিল্প দেখেন, সেটারই প্রশংসা করেন, সেটাকেই সম্মান করেন। সেইভাবে এই সংসারে সকলকে সম্মান করুন। আর এই সম্মানের আধার হওয়া উচিত তার গুণ, তার স্বভাব, তার কর্ম, তার রূপ আর তার বেশভূষা নয়। আসুন আমার সাথে ভালোবেসে বলুন, রাধা রাধা। এই সংসার বলে যে কৃষ্ণ হলো মহাযোগী, কেউ বলে যে কৃষ্ণ হলো সাংখ্যযোগের প্রবর্তক, কেউ বলে ভক্তিযোগের, কেউ বলে জ্ঞান যোগের, কেউ কেউ এটা মনে করেন যে অষ্টাঙ্গ যোগের প্রভু হল আমি। কিন্তু এই যোগ আসলে কি? যোগ বিষয়টাকে বোঝা খুব একটা কঠিন নয়, কিন্তু সেই যোগকে নিজের যাপনের অংশ করে তোলা হলো অত্যন্ত কঠিন, আর তার জন্য প্রয়োজন অভ্যাস।
এখন আমি অনেক ভালো, তোমায় ছাড়া থাকতে পারি, করে না কেউ আগের মতো। আমার আকাশ।
জানতে পারলাম যে সব থেকে গুরুত্বপূর্ণ যোগ আসলে কি। চলার পথে যদি বড় কোনো পাথর চলে আসে বা পর্বতের কোনো বড় অংশ সামনে আসে, তাহলে সে তার সাথে সে পথ বদলে নেয়।
মায়া জাল।
কিন্তু বাধা তাকে সবসময় পেতেই হয়, আর সেই বাধা সে পায় ছোট ছোট পাথরের দ্বারা। তাদের উপর পা পড়লে তার পা পিছলে যায় আর সে পড়ে এই ছোট ছোট পাথরগুলো আমাদের জীবনের সেই ছোট ছোট সমস্যা, সেই ছোট ছোট ভুলগুলো যেগুলো আমরা অবজ্ঞা করতে থাকি। আমরা ভাবি এর দ্বারা কি বা ক্ষতি হবে, কিন্তু সেগুলোই অনেক সময় আমাদের অসফলতার কারণ হয়ে দাঁড়ায়। যত তাড়াতাড়ি সম্ভব পাথরগুলিকে জীবন থেকে তুলে ফেলে দিন।
Movie explain.
ভুল হওয়াটা স্বাভাবিক, কিন্তু তার মানে এই নয় যে বারবার সেই ভুলের পুনরাবৃত্তি করবে। ভুলটা বুঝুন, সেটা স্বীকার করুন আর সেটা শুধরে নিন। যখন আপনি এটা
आप सभी का स्वागत है। आज हम बात करने वाले हैं डीसी यूनिवर्स की पहली और सबसे लेटेस्ट मूवी सुपरमैन के बारे में, जो सुपरमैन मूवी इंडिया के अंदर
আজ আমরা দেখতে চলেছি 2023 সালে রিলিজ হওয়া একটি অসাধারণ ভাইরাল মুভি, যার নাম হলো আউট। এটি মূলত একটি জাপানিজ গ্যাংস্টার মুভি, যেটা রিলিজ হওয়ার সঙ্গে সঙ্গেই পুরো বিশ্বে ব্যাপক পরিমাণে ভাইরাল হয়েছিল। কারণ এই মুভিটি শুরু থেকে শেষ পর্যন্ত এত বেশি ইন্টারেস্টিং, যেটা খুবই অল্প সময়ের মধ্যে দর্শকদের মনে বিশেষ এক জায়গা করে নিয়েছে। কারণ এই মুভিটি অ্যাকশন, ইমোশন, ফ্রেন্ডশিপ সব কিছুর এক দুর্দান্ত কম্বিনেশনই তৈরি করা হয়েছে। তাই মুভিটির কোনো জায়গাতেই আপনাদের কাছে বোরিং লাগবে না। আর আপনি যদি ফ্রেন্ডশিপ এবং গ্যাংস্টারের মুভিগুলো পছন্দ করে থাকেন, তবে আজকের এই গল্পটি আপনার জন্য অনেক ইন্টারেস্টিং হতে চলেছে। তাহলে চলুন ঘুরে আসা যাক ভয়ানক এক গ্যাংস্টারদের শহরের গল্প থেকে। তো গল্পটি শুরু হয় জাপানের একটি শহরে, যেখানে আমরা আরিসু নামক একটি ছেলেকে দেখতে পাই। আর বর্তমানে সে একটি কারাগারে রয়েছে। তবে এই আরিসু এক সময় নটোরিয়াস নামক একটি গ্যাংয়ের লিডার ছিল, আর সে একদম ছোটবেলা থেকেই মার্শাল আর্ট প্র্যাকটিস করত। এমনকি সে একবার তার ক্যারাটের জন্য ব্ল্যাক বেল্টও পেয়েছিল। আরিসু ভেবেছিল যে সে বড় হয়ে একজন জিনিয়াস ফাইটার হবে, কিন্তু তার ভাগ্যটা ছিল অনেক খারাপ, কারণ তার মাত্র 7 বছর বয়সে তার মা বাবা দুজনেই মারা যায়। আর তারপর থেকেই সে বড় হয়েছে তার আন্টি আঙ্কেলের কাছে। তবে আরিসুর একটা সমস্যা ছিল, সেটা হলো সে অল্পতেই অনেক বেশি রেগে যেত। তবে আরিসু একটি মোটরসাইকেল গ্যাংয়ের সঙ্গে জড়িয়ে পড়েছিল, কারণ মোটরসাইকেলের প্রতি তার আলাদা একটা প্যাশন কাজ করে। তাই পরবর্তীতে সে নিজেই সেই মোটরসাইকেল গ্যাংয়ের লিডার হয়ে যায়। আর একদিন তার গ্যাংয়ের অন্য আরেকটি গ্যাংয়ের সঙ্গে মোটরসাইকেলের রেসিং চলছিল, কিন্তু এইভাবে শহরের রাস্তায় রেস পরিচালনা করা ইলিগেল ছিল। তাই যখনই এই দুটো গ্যাংয়ের মধ্যে রেস চলছিল, তখন হঠাৎ করেই আরিসু পুলিশের হাতে ধরা পড়ে যায়। এতে তার প্রায় 1 বছরের জেল হয়ে যায়। এরপর দেখতে দেখতেই তার ছাড়া পাওয়ার দিন চলে আসে। এরপর আরিসু যখন কারাগার থেকে বেরিয়ে বাহিরে আসে, তখন কারাগারের দারোয়ান আরিসুকে বলে যে এখন থেকে সে যেন এসব গ্যাং ছেড়ে ভালো হয়ে যায়, তার একটা সুন্দর ভবিষ্যৎ আছে। কিন্তু আরিসু তখন তাকে উত্তর দেয়, এসব ব্যাপারে আপনার না ভাবলেও চলবে। এবার এমন সময় আরিসুর প্রতিপক্ষ দলের দুজন মেম্বার চলে আসে, আর তারা আরিসুকে নিয়ে অনেক হাসাহাসি করতে শুরু করে এবং তাকে বারবার বলতে থাকে যে জেলের ভাত খেতে তার কেমন লেগেছে। আরিসু এতে তাদের উপর প্রচণ্ড রেগে যায় আর সে সেখানেই তাদেরকে মারতে শুরু করে।
যদিও কারাগারের দারোয়ান আরিসুকে বারবার থামানোর চেষ্টা করছিল, কিন্তু সে তার কোনো কথাই শুনছিল না। এতে করে আরিসু মারতে মারতে তাদের অবস্থা খারাপ করে দেয়, যার ফলে আরিসুর কারাদণ্ড আরও 1 বছর বাড়িয়ে দেওয়া হয়। এরপর দেখতে দেখতে আরও 1 বছরও পার হয়ে যায়। আর এবার যখন আরিসু ছাড়া পায়, তখন সেই কারাগারের দারোয়ান আরিসুকে বলে, এবার নিশ্চয়ই তোমার শিক্ষা হয়েছে, তবে গতবার তোমার কর্মকাণ্ডের জন্য তোমাকে কিন্তু পুরোপুরিভাবে মুক্ত করে দেয়া হয়নি। তুমি ছাড়া পেলেও আগামী 1 বছর তুমি পুলিশের নজরেই থাকবে, তাই সমস্ত ইলিগেল কাজ থেকে দূরে থাকো। আরিসু তখন কোনো কথা না বলে সোজা তার আন্টি আঙ্কেলের কাছে চলে যায়। আরিসুর আন্টি আঙ্কেল তাকে বেশ ভালোবাসে, বিশেষ করে তার আন্টি। তার আন্টি সবসময় তার দিকে নিজের ছেলের মতোই খেয়াল রাখে। আরিসুর আন্টি আঙ্কেলের খুব ছোট্ট একটা শপ আছে। তো এবার জেল থেকে ছাড়া পাওয়ার পর আরিসু তাদের সঙ্গে সেই শপের কাজেই ব্যস্ত হয়ে যায়। আর কয়েকদিন পর আরিসুকে পর্যবেক্ষণ করার জন্য একজন অফিসার আসে, যাকে কারাগার থেকে পাঠানো হয়েছিল। তো সেই অফিসার এখানে আরিসুর আঙ্কেলকে বলে যে তারা যেন এবার আরিসুর দিকে বেশ ভালোভাবে নজর রাখে, তা না হলে আরিসু আবারও জেলে যেতে পারে। কিন্তু আরিসুর আন্টি এখানে আরিসুর পক্ষে কথা বলছিল। সে এখানে অফিসারকে বলে, আমরা আরিসুকে ভালোভাবে চিনি স্যার, ও এতটাও খারাপ নয়, নিশ্চয়ই ও এখন ভালোভাবে চলবে। তাছাড়াও আগেও খারাপ ছিল না, ওকে ফাঁসানো হয়েছিল। কিন্তু সেই অফিসার তখন তাকে বলে, একটা কথা সবসময় মনে রাখবেন, ক্রিমিনাল কখনো আর যাই হোক ভালো হতে পারে না। একদিন দেখবেন এই ক্রিমিনালই আপনাদের জন্য কাল হয়ে দাঁড়িয়েছে। এদিকে অফিসারের এই সমস্ত কথাই শুনতে পায় আরিসু। আরিসুর এতে তার উপর প্রচণ্ড রাগ হচ্ছিল, তার তো তাকে ইচ্ছে মতো মারতে ইচ্ছে করছিল, কিন্তু সে কোনো মতে নিজেকে কন্ট্রোল করে বাইরে চলে আসে। সে সোজা একটি ইলেকট্রিক পোলের কাছে চলে যায় আর সে পোলটিতে আঘাত করতে করতে সেখানে চিৎকার করতে থাকে। তবে ঠিক তখনই তার পেছনে চেহরো নামক একটি মেয়ে চলে আসে। চেহেরোকে দেখে আরিসু একদম চুপ হয়ে যায়। আসলে আরিসু অনেকদিন ধরে চেহেরোকে ভালোবাসে, কিন্তু সে কখনোই তাকে এটা মুখ ফুটে বলতে পারেনি। তো চেহেরো এখানে তাকে এভাবে রাস্তায় চিৎকার করতে নিষেধ করে চলে যায়। আরিসু এতে অনেক নার্ভাস হয়ে যায়, কারণ তার পছন্দের মানুষ আজকে তাকে রাগান্বিত অবস্থায় দেখে ফেলেছে। এবার আরিসু বাড়িতে ফেরার সময় হঠাৎ করে একটি মোটরসাইকেল দেখতে পায়, যেটা কিনা তার পছন্দের মোটরসাইকেল ছিল। তাই সে সেখানে বসে মোটরসাইকেলটিকে টাচ করে দেখছিল, কিন্তু ঠিক তখনই সেখানে সেই মোটরসাইকেলের মালিক চলে আসে, যার নাম হচ্ছে এবি। এবি এখানে এসে আরিসুর সঙ্গে খারাপ আচরণ শুরু করে দেয়। সে আরিসুকে বলে যে তার সাহস কি করে হলো তার বাইকের কাছে যাওয়ার। কিন্তু আরিসু এখানে কোনো ঝামেলা চাইছিল না, তাই সে চুপচাপ সেখান থেকে চলে যাচ্ছিল। কিন্তু এবি তখন তাকে বলে, কি রে, আমার কথার উত্তর না দিয়ে চলে যাচ্ছিস যে, নাকি আমার কথা শুনেই ভয় পেয়ে গিয়েছিস?
আমার কথা শুনেই যদি তোর এই হাল হয়ে যায়, তাহলে আমার হাতে মার খেলে তো তুই তোর প্যান্ট ভিজিয়ে ফেলবি। এ কথা শুনে আরিসু প্রচন্ড রেগে যায় আর সে তখন এবিকে ফাইটের জন্য চ্যালেঞ্জ করে। এবি তখন তার সঙ্গে ফাইট করার জন্য তাকে এক সাইডে নিয়ে আসে। এরপর তাদের দুজনের মধ্যে ফাইট শুরু হয়ে যায়। তবে ফাইটের আগে আরিসু এবিকে তার ফাইটিং স্কিল বোঝানোর চেষ্টা করে আর সে এবিকে বলে যে সে এখনো পুলিশের তত্ত্বাবধানে আছে। সে দুজন মানুষকে মারধর করে 1 বছর বেশি জেল খেটেছিল, তাই এখন সে কোনোভাবেই ফাইট করতে চাইছে না। তবে এবির এতে কিছু যায় আসে না, সে তারপরও আরিসুর সঙ্গে ফাইটের জন্য তৈরি হয়ে যায়। এরপর দেখা যায় যে আরিসুর ফাইটিং স্কিল ছিল অনেক বেশি ভালো। সে এখানে এবিকে মারতে মারতে তার অবস্থা খারাপ করে দেয়। আর কিছুক্ষণের মধ্যে এবি বুঝতে পারে যে সে ভুল মানুষের সঙ্গে পাঙ্গা নিয়ে ফেলেছে, তাই সে খুব সহজেই তার কাছে হার মেনে নেয়। এরপর আরিসু চলে যাওয়ার সময় এবি তখন তাকে পেছন থেকে ডাকে আর সে আরিসুকে বলে যে সে যে তার হাতে মার খেয়ে হেরে গিয়েছে এটা যেন বাহিরে কেউ না জানে, কারণ সে কিলিহিটো নামক একটি মোটরসাইকেল গ্যাংয়ের ডেপুটি লিডার। তাই এই খবরটি সবাই জানতে পারলে তার মান সম্মান চলে যাবে, কারণ কিলিহিটো হচ্ছে এখানকার সবচাইতে বড় গ্যাংস্টারের গ্যাং। এই কথা শুনে আরিসু তো অনেক এক্সাইটেড হয়ে যায় আর সে এবিকে বলে যে সে নিজেও একটি মোটরসাইকেল গ্যাংয়ের লিডার। এরপর আরিসু এবির সঙ্গে কথা বলতে শুরু করে, কারণ তার মোটরসাইকেলের প্রতি খুবই ইন্টারেস্ট ছিল। তাই আরিসু তখন এবির কাছে কিলিহিটো গ্যাং সম্পর্কে জানতে চায়। এবি তখন তাকে জানায় যে বর্তমানে কিলিহিটো গ্যাংই সবচাইতে বড় মোটরসাইকেল গ্যাং। বর্তমানে এই গ্যাংয়ের মধ্যে মোট 100 জন মেম্বার রয়েছে আর সেই 100 জন মেম্বারই বিভিন্ন গ্রুপের মধ্যে বিভক্ত। অর্থাৎ এই কিলিহিটো গ্যাংয়ের মধ্যে কয়েকটি সেক্টর রয়েছে আর প্রত্যেকটি সেক্টরের জন্যই আলাদা আলাদা লিডার রয়েছে। কিলিহিটো গ্যাংয়ের প্রথম গ্রুপের নাম হচ্ছে তাগুচি, আর তাগুচি হচ্ছে এই গ্রুপের লিডারের নাম। সে অনেক দক্ষ একজন জুডো ফাইটার, তাই তার সঙ্গে ফাইটে কেউ খুব একটা পেরে ওঠে না। আর সেকেন্ড গ্রুপের নাম হচ্ছে মিগোরো, কারণ মিগোরো নামক একটি ছেলে এই গ্রুপটিকে পরিচালনা করছে। তবে মিগোরো কোনো সাধারণ ছেলে নয়, তার মধ্যে স্পেশাল একটি পাওয়ার আছে। তার শরীরের স্পিড অনেক বেশি ছিল, তাই সে অনেক দ্রুত গতিতে ফাইট করতে পারে। আর তৃতীয় গ্রুপের নাম হচ্ছে কেইগো, কারণ এই গ্রুপের লিডারই হচ্ছে কেইগো নামক একটি ছেলে। কেইগো আবার একজন দক্ষ অ্যাথলেট ছিল আর আজ পর্যন্ত সে কোনো ফাইটেই হারেনি। আর চতুর্থ গ্রুপটির নাম হচ্ছে সোগোরিও, কারণ এই গ্রুপটিকে সোগো এবং লিউ নামক দুজন ছেলে পরিচালনা করছে। তারা দুজন অনেক দক্ষ ফাইটার। আরিসু তখন জানতে চায় যে তাদের মধ্যে সবচাইতে দক্ষ কে। এবি তখন তাকে বলে তাদের সবার মধ্যে সবচাইতে দক্ষ হচ্ছে কিলিহিটো গ্যাংয়ের লিডার, যার নাম হচ্ছে তানজাওয়া। তার মাধ্যমে এই সমস্ত গ্রুপগুলো পরিচালিত হচ্ছে। আর এই তানজাওয়া তাদের সবার চাইতে আলাদা, তার সঙ্গে আজ পর্যন্ত কেউ ফাইটে কোনোদিন পেরে ওঠেনি। তো এবির কাছ থেকে আরিসু এই গ্যাংগুলো সম্পর্কে অনেক তথ্য পায়। এবার আরিসু যখন প্রতিদিনের মতো তার আন্টি আঙ্কেলের সঙ্গে শপে কাজ করছিল, ঠিক তখনই তাদের শপে একজন বিনা দাওয়াতের মেহমান চলে আসে। আরিসু দেখতে পায় যে এটা এবি। এবি তার পিছু করতে করতে এই শপটি চিনে ফেলেছে।
আরিসু এখানে দেখতে পায় যে তার আন্টি এবিকে অনেক আপ্যায়ন করছে, আর সে এবির জন্য নানা ধরনের খাবার নিয়ে আসছে, কারণ এবি তাকে জানিয়েছে যে আরিসু নাকি তার অনেক ভালো বন্ধু। আর তার আন্টি তো এটা জানতে পেরে অনেক খুশি হয়ে গিয়েছে, কারণ অবশেষে আরিসুর মতো ছেলে একটি বন্ধু বানাতে পেরেছে। তাই আরিসুর আন্টি এবিকে ফ্রিতেই তাদের স্পেশাল ডিশগুলো খেতে দেয়। এবি তো এতে প্রচন্ড খুশি হয়ে প্রত্যেকটি ডিশই খেতে থাকে। এমন সময় সেখানকার টিভিতে একটি নিউজ চলছিল। নিউজটিতে একটি কার অ্যাক্সিডেন্টের কথা বলা হচ্ছিল, আর যে কারটির অ্যাক্সিডেন্ট হয়েছে সেই কারের মধ্যে ইলিগেল ড্রাগস পাউডার পাওয়া গিয়েছে, আর সেই কারটির ড্রাইভার ড্রাগস নিয়ে গাড়ি চালাচ্ছিল, তাই এত বড় দুর্ঘটনা ঘটেছে। নিউজটি দেখে এবি এখানে বলে, এই ড্রাগস বিজনেসের মাস্টারমাইন্ড সম্পর্কে আমি সবকিছু জানি। এই পুরো ড্রাগসের বিজনেসটি পরিচালনা করছে একটি গ্যাংস্টার গ্রুপ, যেটার নাম হচ্ছে বাকুরাকান। তবে এই বাকুরাকান গ্রুপটি শুধুমাত্র ড্রাগসের বিজনেসই করে না, বরং শহরে যত ইলিগেল কাজকর্ম রয়েছে এবং যত ধরনের ইলিগেল বিজনেস রয়েছে সেই সমস্ত বিজনেসের পেছনে এই গ্যাংয়েরই হাত আছে। আর এই পুরো গ্যাংয়ের লিডার হচ্ছে কাজিমাসা নামক একজন ব্যক্তি, যে কিনা অনেক পাওয়ারফুল একজন মানুষ। সে বিভিন্ন কৌশল কাজে লাগিয়ে ড্রাগসের বিজনেস পরিচালনা করে। প্রতি মাসে সে ড্রাগস সেলারদের জন্য একটি ইভেন্টের আয়োজন করে, আর সেই ইভেন্টে গ্যাংয়ের যে মেম্বার সবচাইতে বেশি ড্রাগস সেল করতে পারে তাকে কাজিমাসা অনেক টাকা বোনাস দেয়। তাই মূলত সারা বছরই তার ড্রাগসের বিজনেস বেশ ভালোই চলে। কাজিমাসার দুজন স্পেশাল লোক রয়েছে, যার মধ্যে একজনের নাম ছিল কোজি এবং আরেকজনের নাম ছিল কেঞ্জো। কোজির মুখটা কিছুটা বড় ছিল আর কেঞ্জো সবসময় একটি মাস্ক পরে থাকতো। তো আজকে আবার বাকুরাকান গ্রুপের একটি ইভেন্ট ছিল, যেখানে কাজিমাসা আজকে বোনাস দেবে। কিন্তু ঠিক তখনই সেখানে হারিকাওয়া নামক একজন ব্যক্তি চলে আসে, তার সঙ্গে তার কয়েকজন সঙ্গীও ছিল। তো সে এখানে কাজিমাসার কাছে ক্ষতিপূরণ চাইছিল, কারণ আজকে বাকুরাকান গ্রুপের একজন মেম্বার তার গাড়িতে ধাক্কা দিয়েছিল, ফলে তার গাড়ির ক্ষতি হয়েছে। আর এই কাজটি করেছে কাজিমাসার স্পেশাল মেম্বার কেনজো। ভিডিওর এই পর্যায়ে আপনাদেরকে সবচাইতে বিশ্বস্ত একটি অ্যাপের সঙ্গে পরিচয় করিয়ে দিতে চাই, যার অফিসিয়াল পার্টনার হচ্ছে সিরিয়া এবং PSG। ক্রমশ উত্তপ্ত হয়ে উঠছে গ্লোবাল সুপার লিগ, আর এক্সাইটিং স্পোর্টস এবং অ্যাকশন উপভোগ করার জন্য এর চাইতে আর কোনো ভালো উপায় নেই। এটা live streaming, real time gaming সহ প্রতিটি জিএসএল ম্যাচকে আরও রোমাঞ্চকর করে তোলে। এটা 100% বৈধ এবং সুরক্ষিত। আগামী 10ই জুলাই রংপুর রাইডার্স বনাম গানা অ্যামাজন ওয়ারিয়র্সের দ্বিতীয় ম্যাচটি রয়েছে। এটি একটি আসল লড়াই হবে এবং আপনারা এই প্ল্যাটফর্মের মাধ্যমে প্রতিটি মুহূর্তই সরাসরি অনুসরণ করতে পারবেন। এখানে আপনারা বিকাশ, রকেট, নগদ এবং ব্যাংক ট্রান্সফারের মাধ্যমে দ্রুত ও নিরাপদে টাকা উত্তোলন করতে পারবেন। এখানে রয়েছে 30,000 টাকা পর্যন্ত welcome bonus. তাহলে আর দেরি কিসের? পিন কমেন্টে থাকা লিঙ্কের মাধ্যমে রেজিস্ট্রেশন করুন অথবা গুগলে গিয়ে অনুসন্ধান করুন, আর রেজিস্ট্রেশনের সময় প্রোমো কোড ব্যবহার করুন এবং বোনাস পান। এটা শুধুমাত্র একটি বিজ্ঞাপন। এই সমস্ত অ্যাপে আর্থিক ক্ষতির সম্ভাবনা রয়েছে, তাই এই ধরনের অ্যাপ থেকে দূরে থাকুন।
কাজিমাসা তখন হারিকাওয়াকে সরি বলে, আর সে সঙ্গে সঙ্গে কেঞ্জোকে মারতে মারতে তার মাথা ফাটিয়ে দেয়। এমনকি সে হারিকাওয়াকে 1 মিলিয়ন ইয়েন ক্ষতিপূরণ দেয়। তবে হারিকাওয়া যখন চলে যাচ্ছিল তখন কাজিমাসা তাকে ডেকে বলে, তোমার জরিমানার দরকার ছিল, আমি তোমাকে জরিমানা দিয়েছি।